রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমরা সকলেই জানো একাদশীর মাহাত্ম্য কথা শোনা ভালো বা শুনতে হয় একাদশী করলে বা একাদশী ব্রত পালন করা খুবই ভালো। আর এবারে তো বুধবারে পড়েছে একাদশী, তোমরা সকলেই জানো। এবার পালন পরের দিন আছে। এইভাবে যারা নিয়ম মেনে করো তারা তো নিয়ম মেনে করবেই, কিন্তু তার সাথে একাদশীর মাহাত্ম্য কথাটা শোনা ভীষণভাবে দরকার। হ্যাঁ, তোমাদের সেই মাহাত্ম্য কথাটা বলবো, বেশি কথা আর বলবো না, ভিডিও বড় হয়ে যাবে। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী, মোক্ষদা একাদশী, তার মাহাত্ম্য কথা বলছি তোমাদের, সকলে শোনো, সকলের ভালো লাগবে। যুধিষ্ঠির বলিলেন, ভগবান আপনি পরম কল্যাণকারী। অঘ্রাণ মাসের শুক্লপক্ষে যে একাদশী তার নাম কি? কোন বিধির দ্বারা তথা কোন দেবতার পূজা হয় এই একাদশীতে? দয়াপূর্বক আমায় এই দিব্য কথা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নৃপশ্রেষ্ঠ, অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষে যেমন উৎপন্ন একাদশী, তেমন শুক্লপক্ষের একাদশীর নাম মোক্ষদা একাদশী, যার নাম স্মরণ মাত্রে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয় ব্রতকারী। এই একাদশী সমস্ত পাপের ফল হরণ করে। আর শ্রী দামোদর হলেন এই একাদ এই দিনের দেবতা। একাদশীর সমস্ত পাপের ফল হরণ করে। আমরা যাই কর্ম করি না কেন, সমস্ত পাপের পাপ এই একাদশী করলে তা হরণ করা হয়। আর শ্রী দামোদর হলেন এই একাদশী এই দিনের দেবতা। সবাই যদি এই দিনে পরম যতনে তুলসী মঞ্জুরি দিয়ে ধূপ দীপ সহকারে ব্রত পূজা সমাপন করে, তাহলে এই মোক্ষদা একাদশীর মহা মহা পাতকী ত্রাণ করে। এই দিন রাত্রে আমার প্রসন্নতা হেতু রাত্রি জাগরণ, নৃত্য, গীত ও স্তুতি দ্বারা সমাপন করা কর্তব্য। যার পূর্বপুরুষ পাপ বশে নিচ জনিতে রয়েছেন, তাকে ব্রতকারী পুণ্য দান করলেন তিনি মোক্ষপ্রাপ্ত হয়ে থাকেন। মানে যে সমস্ত সন্তানেরা বা যে সমস্ত আমরা মানব জীবনে যে সমস্ত মানুষরা আমরা করছি, তাদের সকলেরই তো পূর্বপুরুষ আছে। এই আমরা এই মোক্ষদা একাদশী যদি পালন করে, যদি ভগবানকে ভালো করে যদি পালন করতে পারি, ভগবানকে যদি সেবা দিয়ে তার প্রসাদ যদি পাই আমরা, তাহলেও আমাদের যারা পূর্বপুরুষরা গত হয়েছেন তারা কিন্তু নিজ জনিতে জন্মগ্রহণ করলেও তারা কিন্তু অনেক অনেক পুণ্য সঞ্চয় করে। সেটা কিন্তু আমাদের মধ্যে দিয়েই, আমাদের মধ্যে দিয়েই কিন্তু আমাদের বাবা মারা, শ্বশুর শাশুড়িরা, বাড়িতে যারা গুরুজনরা আছেন, তারা যারা মারা গেছেন, তারা যারা চলে গেছেন তারাও কিন্তু পুণ্য অর্জন করে, শুধুমাত্র সন্তানদের কর্মফলটা যদি ভালো হয়। বাবা মার কর্মফল যেমন সন্তানেরও যেমন ভোগ করতে হয়, আবার কিন্তু সন্তানরাও যদি ভালো কর্মফল করে সেটাও কিন্তু বাবা মাদের কিন্তু অনেক বেশি, বাবা মা শ্বশুর শাশুড়িরা কিন্তু অনেক ভালোভাবে থাকেন এবং ভালো পাপ মুক্ত হয়। নিজ যোনিতে যদি জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু পুণ্য দান করেন, অনেক অনেক পুণ্য দান এবং মোক্ষ প্রাপ্ত হয়। এ কথাই এই মোক্ষদা একাদশী পালন করলে এই লাভ আমরা পাই। হুম, কারণ কোন কোন একাদশীর কি কি মাহাত্ম্য আছে এগুলো আমাদের জানতে হয়, জান না জেনে কোনো উপবাস করাটা খুব একটা মানে ঠিক নয়, জানতে হবে যে কেন আমরা এটা করছি। আচ্ছা, তারপরে ভগবান কি বলছেন, কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখাস বৈখানস নামক রাজা ছিলেন, যিনি প্রজাদের আপন পুত্র ন্যায় পালন করতেন। বৈষ্ণবদের সমস্ত সদ্গুণের অধিকারীও ছিলেন এই রাজা। একদিন তিনি স্বপ্নে দেখলেন যে তার পূর্বপুরুষরা নিজ যোনিতে জন্মগ্রহণ করে অশেষ দুর্গতি জন্মগ্রহণ করে অশেষ দুর্গতি ভোগ করছেন। স্বপ্নে এমতো দৃশ্য দেখে তিনি বিস্মিত হয়ে প্রভাতে ব্রাহ্মণদের নিকট সমস্ত কথা খুলে বললেন। তিনি বললেন, হে ব্রাহ্মণগণ, আমি দর্শন করলাম আমার পূর্ব আমার পূর্বজগণ নরকে পতিত হয়েছেন। উনি স্বপ্নে দেখেছেন ওনার পূর্বজন নরকে পতিত হয়েছেন। তারা বলছেন, তুমি আমাদের উত্তরসূরি, তাই এই নরক সমুদ্র থেকে আমাদের উদ্ধার করো। এই সব দেখে আমি ভীষণ ব্যাকুল হয়ে পড়েছি, কোথায় যাই, কি করি কিছুই বুঝতে পারছি না। হৃদয় ব্যথিত, প্রাণ আকুল। এখন কোনো ব্রত, কোনো তপ, কোনো যজ্ঞ করলে ওনারা তৎক্ষণাৎ মুক্তি পাবেন, সে কথা আপনারা কৃপাপূর্বক উপদেশ করুন। আমার মতো পুত্র বেঁচে থাকতে ওনারা নরক যন্ত্রণা পাবেন, এ আমি সহ্য করতে পারছি না। তাহলে পুত্র থেকেই বা কি লাভ হয়েছে, এরকম উনি বলছেন। ব্রাহ্মণগণ বললেন, মহারাজ উতলা হবেন না, আপনার রাজ্যই আপনার রাজ্যের পাশেই পর্বত মুনির আশ্রম আছেন, তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে অবশ্যই আপনার কষ্টের লাঘব হবেন। ব্রাহ্মণদের কথা শুনে তিনি অর্থাৎ মহারাজ বৈখানস যথাশীঘ্রই পর্বত মুনির আশ্রমে উপস্থিত হলেন। মুনি শ্রেষ্ঠকে দর্শন করে তিনি দণ্ডবং প্রণাম দণ্ডবত প্রণাম করলেন। দণ্ডবত মানে হচ্ছে আর কি পুরো উপর হয়ে শুয়ে যে ষষ্ঠাঙ্গে প্রণাম যেটা হয়, মাথা নত করে, সেটা আর কি দণ্ডবত বলা হচ্ছে। ওইভাবে উনি প্রণাম করলেন এবং আকুলিত হয়ে নিবেদন করলেন, স্বামী, আপনার কৃপায় সব কুশল হলেও আমি দেখলাম আমার পূর্ব পূর্বপুরুষরা নিজ জনিতে নরক যন্ত্রণা পাচ্ছেন। বলুন, কি করলে তারা মুক্ত হবেন এমতো যন্ত্রণা থেকে? মহারাজের জিজ্ঞাসায় মুনি এক মুহূর্তে ধ্যানস্থ রইলেন। তারপর বললেন, অঘ্রাণ মাসের শুক্লপক্ষে মোক্ষদা একাদশী রয়েছে, তোমরা সবাই ওই ব্রত পালন করো এবং ব্রতের পুণ্যফল পূর্বপুরুষদের অর্পণ করো। সেই পুণ্য প্রভাবে তারা মুক্ত হবেন ও নরক থেকে উদ্ধার পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মুনির এই কথা শুনে মহারাজ বৈখানস প্রাসাদে ফিরে এলেন এবং অঘ্রাণ মাসে এলে পর মুনির আদেশ মতো মোক্ষদা একাদশী ব্রত পালন করে সমস্ত পুণ্যফল পূর্বপুরুষদের অর্পণ করলেন। সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। পূর্বপুরুষের নরক থেকে উদ্ধার পেয়ে আকাশ থেকে মহারাজের প্রতি সম্ভাষণ করলেন এবং কল্যাণ আশীর্বাদ দিয়ে স্বর্গে চলে গেলেন। তাই মহারাজ যুধিষ্ঠির এই প্রকার কল্যাণময়ী মোক্ষদা একাদশীর ব্রত করে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং দেহান্ত হলো মোক্ষ প্রাপ্তি। দেহান্ত হলো মোক্ষ প্রাপ্তি, মোক্ষ দানকারী এই মোক্ষদা একাদশী চিন্তামণি স্বরূপ হয়ে সমস্ত কামনা পূর্ণ করে। তাই আমাদের এই একাদশী পালন করলে যে কতটা আমাদের পূর্বপুরুষরাও ভালো তো থাকবেনই, তারা তো আশীর্বাদ করবেনই, তারাও কষ্টে থাকলে তারাও সেখান থেকে মোক্ষ লাভ করবেন এবং তার সাথে সাথে আমরাও অনেক অনেক ভালো কর্ম করব, তার সঙ্গে সঙ্গে অনেক অনেক আমাদের ভগবান আশীর্বাদ করবেন, আমরা ভালো থাকবো, আমাদের পরিবারের সকলে ভালো থাকবে। আর সব থেকে বড় কথা, আমাদের পূর্বপুরুষরা যারা চলে গেছেন তারা যদি শান্তিতে থাকেন, তারা যদি ভালো থাকেন, তাহলে আমরাও যারা আছি তারাও কিন্তু অনেক অনেক ভালো থাকবো। যার জন্য এই উপবাসটা আমাদের প্রত্যেকটা উপবাস আমাদের ধরে ধরে করা উচিত। তা বলে আমি বলছি না যে সমস্ত উপবাস তোমরা করো, সব কিছু বার ব্রত, একাদশী হচ্ছে হরিব্রত। এই হরিব্রত করলে তোমরা সকল উপবাসের কিন্তু ফল লাভ করতে পারবে। যার জন্য এই হরিব্রতটা আমাদের সকলেই সকল মানুষের মানব জন্মে সকল মানুষকে কিন্তু এটা করতে হয়। মানব জীবনে এটাই হচ্ছে শ্রেষ্ঠ ব্রত, এটা না করলে কিন্তু হবে না। অনেকেরই এই একাদশীর ব্রত নিয়ে মতামত আছে যে একাদশী করতে হয় কি করতে হয় না, সস্ত্রীক করতে হয় কি, স্বামী না করলে স্ত্রী করতে পারবেন কি না, স্ত্রী না করলে স্বামী করতে করতে পারবেন কি না, এরকম কিন্তু বহু মতামত আছে। আমি বলবো আট থেকে আশি সকলে করি একাদশী, এর কোনো কিছু নেই। স্বামী না করলেও স্ত্রী করতে পারেন, স্ত্রী না করলেও স্বামী করতে পারেন।
হ্যাঁ, তবে একটা কথা বলবো, পরিবারের সকলে মিলে যদি এই উপবাস করা যায় অনেক অনেক পুণ্য লাভ করা যায় আর অনেক ভালো থাকা যায়, সংসারে অনেক শান্তি থাকে। আর সবথেকে বড় কথা, আমাদের পূর্বপুরুষরা যারা চলে গেছেন তারাও কিন্তু অনেক অনেক খুশি হন, অনেক আনন্দে থাকেন আর অনেক আশীর্বাদ করেন। কারণ গুরুজনদের আশীর্বাদ ছাড়া আমরা কিন্তু এক পাও চলতে পারি না, গুরু কৃপা ছাড়া আমরা কিন্তু এক পাও চলতে পারি না, ভগবানের কৃপা ছাড়া আমাদের কিন্তু কোনো পথ নেই। আমাদের তাই করতেই হবে, হরিমন্ত্র জপ করতে হবে, মহামন্ত্র জপ করতে হবে, আর এই একাদশীর দিনকে একটু বেশি বেশি করে জপ করতে হবে। যারা গুরুচরণ আশ্রয় করেছো এটা তাদেরকে বলছি, আর যারা গুরুচরণ আশ্রয় করনি তারা মহামন্ত্র করতে পারো, মহামন্ত্র একটু বেশি করে জপ করতে পারো। যদি জপমালা থাকে তাতেও করতে পারো, যদি জপমালা না থাকে করগুণও করতে পারো। তবে জপমালা যদি নাও থাকে তাহলে জপমালা কিনেও কিন্তু সেখানে মহামন্ত্র জপ করা যায়। কারণ গুরুমন্ত্র যদি না, গুরুচরণ যদি না আশ্রয় করে থাকতে পারো, কারণ কলিযুগে সৎ গুরুচরণ আশ্রয় করা খুব খুব শক্ত। কারণ তুমি বুঝতেই পারবে না কোনটা ভালো গুরু, কোনটা সৎগুরু আর কোনটা সৎসঙ্গ, কোনটা অসৎসঙ্গ, সেটা বোঝার ক্ষমতা আমাদের মানে সত্যি কথা বলতে কি নেই। কারণ আমরা বেশিরভাগই ভুল চক্রে পড়ে যাই, অনেক কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়। তার থেকে তোমাদের যারা, যাদের হয়নি আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারাও কিন্তু জপমালা কিনে বৃহস্পতিবার দিনকে ওই জপমালা তার আগেই তোমরা গোবিন্দর পায়ে ছুঁইয়ে, তুলসীর মালাও তাই গোবিন্দর পায়ে ছুঁইয়ে বৃহস্পতিবার দিনকে কিন্তু তুলসী সবসময় গ্রহণ করতে হয়। সেদিন থেকে তোমরা কিন্তু জপমালা শুরু করতে পারো, বা একাদশীর দিন থেকে কিন্তু জপমালা শুরু করতে পারো। এগুলো হচ্ছে শ্রেষ্ঠ দিন। বৃহস্পতিবার কিন্তু গুরুবার, সেই দিনকে কিন্তু তোমরা তুলসী মালা পরতে পারো, তুলসীর মালা ধারণ করতে পারো। তবে গোবিন্দ চরণে রেখে তোমরা মহামন্ত্র জপ করতে শুরু করতে পারো। গুরুচরণ আশ্রয় করনি বলে কিন্তু কোনো দুঃখ নেই, গুরুচরণ আশ্রয় করেই যে সব কিছু করতে হবে তারও কোনো মানে নেই। মানব জন্মে তোমরা এগুলো যে কোনো সময় থেকে, যে কোনো একাদশীর ব্রত থেকে তোমরা কিন্তু এই তোমাদের এই ভালো কর্মটা কিন্তু তোমরা শুরু করতে পারো। তবে হ্যাঁ, দিন হচ্ছে একাদশী আর দিন হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার তুলসী মাকে প্রতিষ্ঠা করাও যেমন বাড়িতে শুভ ফলদায়ক, আবার বৃহস্পতিবারে কিন্তু তুলসীর মালাও ধারণ করাটাও ভীষণ ভীষণভাবে ভালো। সেদিন থেকেও তোমরা জপমালা শুরু করতে পারো, আবার একাদশী থেকেও তোমরা কিন্তু মালা শুরু করতে পারো। আর মালা করার পদ্ধতি তোমরা না জানলে সেটাও তো তোমরা এখন ইউটিউবের মাধ্যমে সব কিছু পেয়ে যাবে। গুটি থাকে, গুটি থেকে ধরে ধরে করতে হয়। তার আগে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এটা তিনবার গুটি মালায় বলে নিতে হয়। বলে নিয়ে তারপরে একটা একটা করে একটা একটা করে পুরো মহামন্ত্র একটা একটা করে বলে বলে একশো আট বার করে করতে হয়। আর নিয়ম হচ্ছে যারা গুরুমন্ত্র করো তাদের কিন্তু ষোলো মালা করতেই হয়। ষোলো মালা করলে তবে কিন্তু তার ফল লাভ হয়। ষোলো মালা করে কিন্তু পুরো জপমালা কমপ্লিট হয়। আমাদের যারা সময় নেই, আমরা সময়ের অভাবে এক মালা, দুমালা, তিন মালা করি, কিন্তু আমাদের প্রত্যেকটা মানব জীবনে উচিত কিন্তু আমাদের একাদশীর দিনকে এক মালা করে একটু করে বেশি করে মালা করা। এক মালা করে করতে করতে দেখবে কোন দিন তোমরা অভ্যাস কিন্তু মানুষকে একটু একটু করে করে ধীরে ধীরে এগোয়। এক মালা এক মালা করে যদি তোমরা যদি বাড়াও না, এই একাদশীর দিনকে একটা মালা করে একটা একশো আটবারে এক মালা ঘুরিয়ে একবার করে বেশি করবে, তাহলে এই করতে করতে তোমরা যারা ষোলো মালা করতে পারো না বা এখনও ধাতস্থ হয়ে উঠতে পারোনি, তারা কিন্তু এই করতে করতে দেখবে ষোলো মালায় কোন দিন পৌঁছে গেছে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। হ্যাঁ, রাধারানীর কৃপায়, হরির কৃপায়, গোবিন্দ কৃপায় তোমরা দেখবে পুরোটা পৌঁছে যাবে। আর ষোলো মালা জপ করবে, তার সাথে সাথে মহামন্ত্র জপ করবে, মহামন্ত্র মালায় জপ করবে, তাহলে কিন্তু তোমাদের ভালো হবে, মঙ্গল হবে, সব কিছু মানে সব দিক থেকে ভালো হবে, মন শান্ত হবে, আর অনেক কিছু ফলও তোমরা হাতে নাতে পাবে। দেখবে কোনো কাজে তোমরা আটকাবে না। হ্যাঁ, যার জন্য অনেক কিছু করো তোমরা, হ্যাঁ, তোমাদের কর্মফল সমস্ত কিছুতে উত্তীর্ণ হবে যদি তোমরা এটা ভালো করে যদি করতে পারো। আর গুরুচরণে যদি মতি রাখো, গোবিন্দ চরণে মতি রাখো, রাধারানীর চরণে যদি মতি পাও, তার মতি রাখো, তার কৃপা অনায়াসে তোমরা পাবে। যাই হোক, আর ভিডিও বেশি বড় করবো না। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর এই একাদশী ভালো করে পালন করো। মোক্ষদা একাদশী সকলে পালন করো, আট থেকে আশি সকলে পরিবার নিয়ে এই একাদশী ভালো করে পালন করো। তবে বলবো না যে কেউ না খেয়ে করো, সকলে কিন্তু প্রসাদ পাবে, সকলে কিন্তু প্রসাদ নিয়ে কিন্তু করো। যে প্রসাদ দিতে পারছো না গোবিন্দকে, তার জন্য কিন্তু কোনো দুঃখ নেই। যা কিছু খাচ্ছ সেটা কিন্তু গোবিন্দ চরণে তুলসী দিয়ে কিন্তু গ্রহণ করো। খালি পেটে কিন্তু কেউ উপবাস করো না, কারণ এই শরীরে মানে শরীর এখন সকলেরই খারাপ, ওষুধ ফষুধ সকলেরকেই খেতে হয়, না খেয়ে কিন্তু কেউ উপবাস করো না। আর একাদশী করা কিচ্ছু শক্ত না, খুবই সোজা। যদি মনে করো তাহলে প্রত্যেকে করতে পারো। ভোগ যদি না লাগাতে পারো গোবিন্দকে, গোবিন্দ চরণে তুলসী যেটা খাবে সেটার মধ্যে দিয়ে খাবে, তাহলে আর গোবিন্দকে মনে মনে স্মরণ করবে, আর মনে মনে কপালে ঠেকিয়ে খাবারকে বলবে ওম ভোজনায় গোবিন্দায় নমঃ। আগে গোবিন্দ সেবা করলো, তারপর তুমি সেবা করলে, গোবিন্দকেই প্রসাদ করে দিতে বলবে, তাহলে সেই প্রসাদ করে দেবে, সেটাই খাবে। না খেয়ে কেউ উপবাস করবে না, পেটকে খালি রেখে ভগবানকে ডাকা যায় না, কারণ ওই খাবারের দিকে মন থাকলে কিন্তু সাধন ভজন হয় না, জপমালা হবে না, কিছুই হবে না। হ্যাঁ, যাই হোক, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো করে একাদশী ব্রত পালন করো। হরি হরি, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।